Hi everyone, good afternoon. সবাইকে জানাই শুভ দুপুর। আর এখন আমি রান্নাঘরে রান্না করছি, আর এখন বাজে বেলা 12টা 40। তাই বারবারই ধোয়া হয়ে যাচ্ছে ক্যামেরাটা, সরি, দূরে সরিয়ে আনতে হবে। এখানে কিন্তু আমি আজকে লাঞ্চ বানাচ্ছি। এখানে কিন্তু আমি করছি খিচুড়ি দুপুরের লাঞ্চের মেনুতে। আর খিচুড়িটা এখানে ফুটছে, খিচুড়িটা আর একটু ফুটবে, তারপরে আমি দিয়ে দেবো পনির। এই যে দেখো পনির কেটে রেখেছি, এই পনিরগুলো যাবে তোমার খিচুড়িতে। আর এখানে টমেটো রেখেছি, টমেটোর চাটনি হবে, কাজু কিশমিশ দিয়ে চাটনি করব টমেটো। আর এখানে আলু ভাজা করে রেখেছি, ঝাল ঝাল করে আলু ভাজা। আর খাওয়ার সময় মাইক্রোওভেনে কটা পাঁপড় একটু ভেজে নেবো। আর চলো, এখানে কিন্তু আমার খিচুড়িটা টকবক করে ফুটছে, এবারে মিশিয়ে দেবো পনিরটা। পনির কিন্তু আমি ভাজি না খিচুড়িতে দেওয়ার সময়। খিচুড়িতে দেওয়ার সময় কাঁচা অবস্থায় পনিরগুলো দিয়ে দিই। যখন আমি পনির রান্না করি তখন আমি পনিরটা ভেজে রান্না করি। তা চলো, এখানে কিন্তু বেশ ফুটছে। আর আমি কিন্তু টেস্ট করে দেখিনি কি লাগবে না লাগবে। তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই শীতের আমেজ আর তোমার তার সাথে বৃষ্টি, একদম ভাবলাম কি গরম গরম খিচুড়ি বানাই, বেশ জমে যাবে ব্যাপারটা। তা যাই হোক, তোমাদের দাদাভাই থাকলে একটু ভালো হতো, তোমাদের দাদাভাই তো নেই, অফিসে গেছে। তা চলো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো খিচুড়ি। তা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু দুপুরের লাঞ্চ মেনু এটাই থাকবে, পনির দিয়ে খিচুড়ি, আলু ভাজা, আর তোমার হচ্ছে পাঁপড় ভাজা আর চাটনি। তা চলো, তোমরা কে কী রান্না বান্না করলে দুপুরবেলা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো এবারে কিন্তু আমি পনিরটা দিয়ে দিই। গ্যাসটা আগে আস্তে করে নিই, নাহলে না ছিটছে গা। এই দেখো পনিরগুলো দিয়ে দিচ্ছি, পনিরগুলো দিতে থাকি। আর পনির খেতে কিন্তু আমার বাচ্চারা খুব ভালোবাসে। পনিরগুলো দিয়ে দিই, লাস্টে ঘি দিয়ে খিচুড়িটাকে আমি নামিয়ে দেবো। সুন্দর করে নেড়ে নিই পনিরগুলো দেওয়ার পরে। এই দেখো, তা চলো এবার কিন্তু ভালো করে নেড়ে নিয়েছি পনির দিয়ে দেওয়ার পরে। এবারে আমি কিন্তু ঘি দেবো। এবার আমি ঘি দিয়ে হাঁড়ির মুখ চাপা দিয়ে দেবো, ঠিক আছে? চলো চলো এবারটা ঘিটা দিয়ে নিই। ভালোভাবে হয়ে গেছে খিচুড়িটা। চলো এবার ঘিটা দিই। এই যে ঘি, এই ঘিটা দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে ভালো করে নেড়ে নেবো। চলো তাহলে আমার খিচুড়ি রেডি। এবার শুধু আমি করব চাটনি, তাহলে আমার রান্না কমপ্লিট। তোমরা কে কী রান্না করেছো পারলে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।